পেশাগত জীবনে ডান্সার হিসেবে পরিচিত ছিলেন চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের কথিত স্ত্রী তামান্না শারমিন। চট্টগ্রাম নগরীর এমইএস কলেজে পড়াকালীন ছাত্রলীগের রাজনীতি করতেন তিনি। দুবাইয়ে বিভিন্ন নাইট ক্লাবে কাজ করার সময় সেখানেই তার পরিচয় হয় সাজ্জাদের সঙ্গে। তাদের সম্পর্কের শুরুটা হয় মোবাইল নম্বর আদান প্রদান থেকে। পরে দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে রাউজানের একটি মসজিদে তারা বিয়ে করেন। এটি তামান্নার তৃতীয় বিয়ে এবং সাজ্জাদের দ্বিতীয় বিয়ে। এক একবার এক এক যুবককে বিয়ে করার অভিযোগ আছে তামান্নার বিরুদ্ধে। বিয়ের পর সেই সব যুবকদের ভয়ভীতি দেখিয়ে টাকা পয়সা হাতিয়ে নিতেন তিনি। তবে সাজ্জাদকে বিয়ে করার পরই তার জীবন সম্পূর্ণ বদলে যায়। তিনি শুধু সাজ্জাদের স্ত্রী হয়ে ওঠেননি, বরং তার স্বামীর অপরাধমূলক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে জড়িয়ে পড়েন। ধীরে ধীরে লেডি ডন হিসেবে পরিচিতি লাভ করেন। এদিকে সাজ্জাদ ছোট থেকেই অসহায় অবস্থায় বড় হয়েছেন। মায়ের মৃত্যুর পর তিনি চট্টগ্রামের নজুমিয়ার হাট এলাকার একটি মুরগির দোকানে কর্মচারী হিসেবে কাজ করতেন। সেখানে কর্মরত অবস্থায় তিনি অপরাধ জগতে প্রবেশ করেন, হয়ে ওঠেন দুর্ধর্ষ সন্ত্রাসী। সাজ্জাদের গ্রেপ্তারের পরেই ফেসবুক লাইভে এসে আলোচনায় আসেন তামান্না। দেখান টাকার গরম, পাশাপাশি দেন হুমকিও। যারা তার স্বামীকে গ্রেপ্তার করেছে এবং করতে সহযোগিতা করেছে তাদের দেখে নেবেন বলেও জানান। এমনকি টাকার বান্ডিল ছিটিয়ে চোদ্দ দিনে স্বামীকে জামিন করিয়ে নিয়ে আসবেন বলেও জানান। তার সেই লাইভ মুহূর্তেই দেশ জুড়ে ভাইরাল হয়। এদিকে আইনের লোকেরা বলছেন, সাত দিনের রিমান্ডে রয়েছেন সাজ্জাদ। মনসুরাবাদ ডিবি কার্যালয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এখন পর্যন্ত তার কাছ থেকে উল্লেখযোগ্য কোনো তথ্য পাওয়া যায়নি। তবে হুমকি দেয়া তার স্ত্রীকেও গ্রেপ্তার করা হবে।